নমস্কার বন্ধুরা, আজকের মহাবিশ্বের বার্তা তোমার জন্য। যেসব মানুষের থেকে তুমি অনেক আগেই মন থেকে সামনে এগিয়ে গেছো, তারা আজও তোমার দিকে নয়, তোমার টাকার দিকেই তাকিয়ে আছে। তাদের আশা কোনো একদিন হয়তো তোমার হৃদয় নরম হয়ে যাবে, কোনো না কোনো একটা টোটকা বা উপায় চাল তাদের কাজ করে যাবে, আর তুমি আবার তাদের আর্থিকভাবে সাহায্য করতে শুরু করবে বা তাদের বোঝা তুমি নিজের কাঁধে তুলে নেবে। কিন্তু যে সংকেতগুলো এখন সামনে এসেছে সেগুলো স্পষ্ট করে বলছে এখন সিদ্ধান্ত হয়ে গেছে ন্যায়ের সময়, এখন অন্যায়ের তুমি প্রতিবাদ করতে শিখেছ। এমন একজন ব্যক্তি যে তোমার সঙ্গে ভীষণ অন্যায় করেছিল, সে এখন নিজের কর্মের জালে নিজেই ভয়ঙ্করভাবে জড়িয়ে গেছে। সে মানসিক ও আধ্যাত্মিকভাবে থেমে গেছে, অস্থির ও ক্লান্ত সে। সম্ভবত সেই মানুষটি যে ছিল তোমার সবচেয়ে বড় বিরোধী এবং তোমাকে পতনে ঠেলে দিতে সবচেয়ে বেশি তার ভূমিকা ছিল, তার অবস্থা এখন খুবই শোচনীয়। সে নিজের কর্মের হিসাব নিজেই দিচ্ছে, অর্থ কষ্টে জর্জরিত এবং যে কোনোভাবে কিছু করার চেষ্টা করছে, কিন্তু প্রতিটি পথ এক এক করে তার বন্ধ হয়ে যাচ্ছে। যে একসময় খুবই ধনী ছিল এবং তোমার বিরুদ্ধে নেতিবাচক কাজে প্রচুর টাকা ঢেলেছিল, আজ সেই মানুষটি নিজের চালে নিজেই উল্টে জড়িয়ে ভেঙে পড়েছে। সে তোমার জন্য যা কিছু করেছিল সবই এখন ফিরে আসছে তার জীবনে। এই ব্যক্তি এখন পিছিয়ে যাচ্ছে এবং তোমার বিরুদ্ধে করা সব নেতিবাচক চেষ্টা বন্ধ করে দিয়েছে, কারণ সে নিজেই এখন তার পরিণাম ভোগ করছে। সম্ভবত সে বিবাহিত পরিবারের সঙ্গে যুক্ত বা মা সে অদৃশ্য কোনো ভূমিকায় মানুষ হতে পারে, কিন্তু সে যে ধনী ছিল তা নিশ্চিত। তোমাকে ধ্বংস করার জন্য সে অনেক টাকা খরচা করেছিল, আর তারই ফল আজ তার জীবনে মৃত্যুর মতো যন্ত্রণা দিচ্ছে। এমন সংকেতও আছে যে কোনো আধ্যাত্মিক ব্যক্তি ঈশ্বরের কাছে তার জন্য ক্ষমাও প্রার্থনা করছে, তার প্রাণ ভিক্ষা চেয়েছে বলেই সে এখনও বেঁচে আছে, নইলে তার অবস্থা আরও শোচনীয় হয়ে যেত। সে বারবার তোমাকে ক্ষতি করার চেষ্টা করেছে, তোমার পথে বাধা সৃষ্টি করার চেষ্টা করেছে, কিন্তু এখন সেই সব শক্তি উল্টে তার কাছেই ফিরে যাচ্ছে। তুমি এখন তার প্রভাব থেকে পুরোপুরি মুক্ত। তোমার জীবনে যেসব বাধা বিপত্তি ছিল সেগুলো আস্তে আস্তে সরে যাচ্ছে। তোমার ভাগ্য, তোমার কেরিয়ার, তোমার আর্থিক উন্নতি সব কিছুই এক এক করে খুলে যাচ্ছে। যে লোভ তাকে অন্ধ করেছিল সেই লোভই আজ তার জন্য প্রাণঘাতী হয়ে উঠেছে।
সে তোমার পথ থেকে আস্তে আস্তে সরে যাচ্ছে, আর মহাবিশ্ব তারই পতনের ব্যবস্থা করে দিয়েছে। তোমার জীবনে এখন এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে। আনন্দ ফিরে আসছে তোমার জীবনে, প্রিয়জনদের সঙ্গে উদযাপনের সময় আসছে, তোমার ইচ্ছাগুলো পূরণ হচ্ছে, তোমার উপর থাকা সব নেতিবাচক শক্তি আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে, তোমার আজ্ঞাচক্র ও হৃদয়চক্র খুলে যাচ্ছে, তোমার আধ্যাত্মিক যাত্রা আর থামবে না। তোমার ভেতরে যে শক্তিকে এতদিন চেপে রাখা হয়েছিল তা আবার জেগে উঠেছে। ধ্যান করা এখন তোমার অত্যন্ত জরুরি, কারণ ধীরে ধীরে তোমার দিব্য দৃষ্টি খুলতে শুরু করছে। তুমি তোমার সত্যিকারের মানুষদের সঙ্গে মিলিত হবে, যাদের থেকে তোমাকে দূরে রাখার চেষ্টা করা হয়েছিল। অল্প কিছুদিনের মধ্যেই তুমি কোনো খুব ভালো সুখবর পেতে চলেছ। যে মানুষটি তোমার টাকার দিকে নজর দিয়ে বসেছিল সে আজ ভীষণ খারাপ অবস্থায় রয়েছে। মানসিকভাবে সে বিভ্রান্ত, অস্থির, শারীরিকভাবে সে দুর্বল এবং নিজের নেতিবাচক জালে সে নিজেই আটকে গেছে। এখন তোমার জীবন পরিষ্কার, স্পষ্ট, জায়গা খালি করা দরকার তোমার জীবনে, কারণ নতুন জিনিস, নতুন মানুষ, নতুন সুযোগ তোমার জীবনে প্রবেশ করছে। সম্ভবত কোনো নতুন মানুষ তোমার জীবনে ভালোবাসা নিয়ে আসছে। কোনো ভ্রমণ, কোনো অনুষ্ঠান বা নতুন কোনো বাড়ি নতুন জীবনের শুরুর ইঙ্গিত দিচ্ছে। তোমাকে তোমার অন্তর্দৃষ্টির ওপর ভরসা রাখতে হবে, তুমি একদম সঠিক পথেই এগোচ্ছ। তোমার সহজ কৃপা ও স্বাভাবিক মর্যাদা ফিরে আসছে। তুমি আলোয় পরিপূর্ণ এবং আবার সেই আলোতেই দাঁড়িয়ে আছো। ঘরে সুগন্ধ, প্রাকৃতিক তেল বা অ্যারোমার ব্যবহার তোমার জন্য খুবই উপকারী হবে। এতে তোমার ঘরের শক্তি ভারসাম্যপূর্ণ হবে এবং তোমার আধ্যাত্মিক ক্ষমতা আরও সক্রিয় হবে। তোমার কুণ্ডলিনী জাগ্রত হয়ে গেছে। ধ্যান কখনোই ছেড়ে দিও না, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তোমার জন্য। যার উপর তুমি সবচেয়ে বেশি বিশ্বাস করেছিলে সেই বিষয়টাই তোমাকে প্রতারণা দিয়েছে। তাই সতর্ক থেকো, কিন্তু অভিযোগ করো না। ঈশ্বরের ইচ্ছার মধ্যে সন্তুষ্ট থাকো, যা পেয়েছো সেটা নিয়েই সন্তুষ্ট থাকো। তোমার প্রার্থনাই তোমার সবচেয়ে বড় রক্ষা। তুমি এক গভীর আত্মার সংযোগের যাত্রায় আছো। যে দিনের জন্য তুমি অপেক্ষা করেছিলে সেই দিন এখন শেষ হয়ে গেছে। তুমি খুব সংবেদনশীল, দয়ালু এবং ভালোবাসায় ভরা একজন মানুষ। তুমি মানুষকে ভালোবাসা দাও, কিন্তু অনেকেই এই ভালোবাসার ভুল ব্যবহার করেছে। তোমার জীবনে এমন তিনজন মানুষ ছিল যারা তোমার ভাবমূর্তি নষ্ট করতে কোনো কিছু বাকি রাখেনি। তারা তোমার উপার্জন নিয়ে প্রশ্নও তুলেছে, তোমার কাজকে নিয়ে বিদ্রুপ করেছে।
তোমার নিন্দাও করেছে, তোমার ক্ষতি করার চেষ্টা করেছে, তোমার পিছনে অনেক খারাপ কথা রটিয়েছে। তাদের নজর সবসময় ছিল তোমার অর্থের দিকে, কিন্তু এখন সময় এসেছে দিব্য ন্যায় যেসব শক্তিকে তুমি মানো, সেই সব শক্তি তোমার উপর বিশ্বাস, সেইগুলোই এখন তোমার পক্ষে দাঁড়িয়েছে তোমার সম্মানের জন্য তলোয়ার হয়ে। যারা তোমাকে এতদিন ক্ষতি করার চেষ্টা করেছিল, তোমার সঙ্গে প্রতারণা করেছে, তারা এখন নিজেদের জালে জড়িয়ে নিজেরাই শাস্তি পাচ্ছে। এখন তোমার পথ একদম পরিষ্কার। তুমি শান্তভাবে সামনে এগিয়ে যাও, আনন্দে থাকো, ভালো থাকো, ভালোবাসায় থাকো। তোমার সময় বদলে গেছে। আর এখন যখন এই অধ্যায় শেষ হয়ে গেছে, নতুন মোড়ে এসে দাঁড়িয়েছে, তখন তোমার ভেতরে এক স্থিরতা জন্ম নিয়েছে যাকে শব্দে বেঁধে রাখা সহজ নয়। এই শান্তি, স্থিরতা বাইরে জয় থেকে জয় নয়, ভেতরের বোঝাপড়া থেকে এসেছে। তুমি অনেক কিছু সহ্য করেছো, অনেক কিছু নীরবে দেখেছো, অনেক কিছু না বলেই সহন করেছো। আর এই নীরবতাই এখন তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠেছে। তুমি কারো কাছ থেকে প্রতিশোধ নাওনি, কারো জন্য খারাপও চাওনি, কারো পথে কাঁটাও বেছাওনি। তুমি শুধু নিজেকে সময়ের হাতে ছেড়ে দিয়েছিলে, আর সময় সব কিছু নিজের মতো করে মিটিয়ে দিয়েছে। আর যারা তোমার দিকে তাকাচ্ছে, তারা তোমার মুখের শান্তি দেখে অস্থির হয়ে পড়েছে। তারা বুঝতে পারছে না যাকে তারা ভেঙে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করেছিল, সে কিভাবে আরও শক্তিশালী হয়ে উঠল। সত্যি কথা হলো, তোমার শক্তি তোমার ভেতরে সেই আলোয় যাকে কেউ নেভাতে পারেনি। তুমি তোমার যন্ত্রণাকে অভিযোগে পরিণত করনি, বরং তাকে সাধনায় রূপ দিয়েছো। তুমি তোমার অশ্রুকে দুর্বলতা হতে দাওনি, বরং তাকে হৃদয়ের পবিত্রতায় বদলে দিয়েছো। এই কারণেই এখন মহাবিশ্ব প্রতিটি শক্তি তোমার পক্ষেই দাঁড়িয়ে।
এখন তুমি আস্তে আস্তে অনুভব করছো যে ভয়ে তুমি এতদিন আটকে ছিলে, সেই ভয় কিন্তু তোমার থেকে আস্তে আস্তে দূরে সরে যাচ্ছে। তুমি যে নিরাপত্তাহীনতায় ভুগতে, সেই নিরাপত্তাই এখন তোমার সবচেয়ে বেশি বিশ্বাসযোগ্য হয়ে উঠেছে। এখন তুমি বুঝে গেছো কাউকে প্রমাণ করার কোনো দরকার নেই। তুমি নিজের ভেতরে নিজেকেই এখন প্রশ্ন করছো, নিজেই উত্তর পেয়ে যাচ্ছ। তুমি নিজের সাথে বাঁচতে শিখে গেছো, আর এটাই জীবনের সবচেয়ে বড় জয়। তোমার চারিপাশের পরিবেশও বদলাতে শুরু করেছে। যারা অকারণে তোমার থেকে দূরে ছিল, তারা আবার তোমার দিকে আকৃষ্ট হচ্ছে। যারা তোমাকে নিয়ে ভুল ধারণা পোষণ করেছিল, তারা আস্তে আস্তে সত্য বুঝতে শুরু করেছে।
কোনো ব্যাখ্যা ছাড়াই, কোনো তর্ক ছাড়াই সময়ের সঙ্গে সব পথ তোমার পরিষ্কার হয়ে যাচ্ছে। তোমার জীবনে এখন এমন এমন মানুষ আসবে যারা তোমাকে বুঝবে, তোমাকে সম্মান করবে, তোমার আবেগের মূল্য দেবে।
এখন আর তোমাকে বারবার নিজেকে প্রমাণ করার কোনো প্রয়োজন নেই। এখন তোমার ভালোবাসার মূল্য চোকাতে হবে না। এখন তোমার আশেপাশে তারাই থাকবে যাদের সঙ্গে তোমার আত্মিক যোগ রয়েছে। তুমি লক্ষ্য করবে যে ছোট ছোট আনন্দ এখন তোমাকে গভীরভাবে স্পর্শ করেছে। সকালে সেই নীরবতা, সন্ধ্যের হাওয়া, প্রিয়জনের হাসি, এই সবই তোমার ভেতরে এক নতুন কৃতজ্ঞতা ভরে দিচ্ছে। তুমি বুঝতে শিখবে যে জীবনের আসল সুখ বাহ্যিক প্রদর্শনে নয়, ভেতরের শান্তি। আস্তে আস্তে তোমার অসম্পূর্ণ কাজগুলো সম্পূর্ণ হতে শুরু করেছে। যেসব পরিকল্পনায় এতদিন বাধা আসছিল সেগুলো স্বাভাবিকভাবেই নিজের গতিতে এগিয়ে যাবে। আর্থিক অবস্থা তোমার স্থিতিশীল হবে, মন শান্ত হবে এবং সিদ্ধান্তগুলো স্পষ্ট হতে শুরু করবে। এখন তুমি আর তাড়াহুড়ো করো নয়, বরং তুমি বোঝাপড়া নিয়ে সামনে এগিয়ে যাও। এক সময় তোমার মনে হতো সব কিছু তোমার বিরুদ্ধে যাচ্ছে, কিন্তু এখন পিছনে ফিরে তাকালে তুমি বুঝবে সেই সময়েই তোমাকে সব প্রস্তুত করা হচ্ছিল, সেই কঠিন অভিজ্ঞতাগুলোই তোমাকে ভেতর থেকে তৈরি করা হচ্ছিল, যাতে সঠিক সময় এলে তুমি সব কিছু সম্পূর্ণভাবে নিজের মতো করে সামলাতে পারো। তোমার বিশ্বাস এখন অটল হয়ে গেছে। তুমি জানো না যা হওয়ার তা সঠিক সময় ঠিক হবে। এখন তোমাকে কারো কাছে থেকে কিছু কেড়ে নেওয়া হবে না, কারণ যা তোমার তা নিজে থেকেই তোমার কাছে আসছে। আর সবচেয়ে বড় কথা হলো, তুমি নিজেকে ভালোবাসতে শিখে গেছো। তুমি নিজেকে দোষ দেওয়া বন্ধ করেছো। তুমি নিজেকে ক্ষমা করে দিয়েছো। তুমি নিজেকে গ্রহণ করে নিয়েছো। এটাই সেই মোড় যেখান থেকে সত্যিকারের পরিবর্তন শুরু। আগামী দিনে তুমি এমন কিছু সংকেতও পাবে যা তোমাকে আরও নিশ্চিত করবে যে তুমি সঠিক দিকেই এগোচ্ছ। কোনো শুভ সংবাদ, কোনো নতুন শুরু, কোনো পুরনো স্বপ্ন যা আবার জেগে উঠবে, এইসবই তোমার জীবনে নতুন শক্তি নিয়ে আসবে। তোমার ভেতরে করুণা, তোমার সহজ সরল স্বভাব, তোমার সততা, এগুলোই আর তোমাকে দুর্বলতা নয়, বরং তোমার পরিচয় হয়ে উঠবে। মানুষ তোমাকে দেখে অনুপ্রাণিত হবে, মানুষ তোমার কাছ থেকে শিখতে চাইবে। তিক্ততা ছাড়াও যে জীবন সুন্দরভাবে বাঁচা যায়, এখন তোমাকে দেখেই সকলে বুঝবে। তোমার পথ পরিষ্কার, তোমার পদক্ষেপ হালকা, তোমার মনে কোনো বোঝা নেই, কারো বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। তুমি সামনের দিকে শান্তিতে বিশ্বাসের সাথে এগিয়ে চলেছ এবং এক নতুন হাসি নিয়ে। মনে রেখো, যা কিছু তোমার জন্য কষ্টদায়ক ছিল তা ছিল তোমাকে গড়ার প্রস্তুতি। যারা তোমাকে থামাতে চেয়েছিল তারাই শেষ পর্যন্ত তোমাকে এখন এগিয়ে নেওয়ার জন্য কারণ হয়ে দাঁড়িয়েছে। এখন সময় তোমার এই জীবন, তোমার আর এই নতুন শুরু তোমার আত্মার জন্য এক উৎসবের মতো। শান্তভাবে এগিয়ে চলো, হাসতে থাকো, যা তোমার আর তোমার থেকে দূরে থাকবে না। আর এখন এই শান্তির মধ্যেই আরেকটু গভীরতা খুলতে শুরু করবে, যেখানে তুমি বুঝতে পারবে তোমার ভেতরে যে স্থিরতা এসেছে তা কেবল পরিস্থিতির সঙ্গে আপোষ নয়, বরং জীবনকে এক নতুন দৃষ্টিভঙ্গিতে দেখার ক্ষমতা।
এখন
এখন আর ঘটনাগুলো আগের মতো দেখবে না। এখন প্রতিটি ঘটনায় তুমি কোনো ইঙ্গিত, কোনো শিক্ষা, কোনো লুকিয়ে থাকা আশীর্বাদ দেখতে পাবে। তুমি বুঝতে শিখবে যে জীবন কখনোই তোমাকে খালি হাতে রাখেনি। যখনই কিছু নিয়ে নেওয়া হয়েছিল, তখনই কোনো অদৃশ্য শক্তি তোমাকে আরও বেশি দেওয়ার প্রস্তুতি নিচ্ছিল। যখনই কোনো মানুষ দূরে সরে গেছে, তার জায়গায় আরও ভালো কোনো আত্মা তোমার জীবনে আসার পথ তৈরি করছিল। আস্তে আস্তে তুমি তোমার ভেতরে সেই কণ্ঠস্বরটিকে আরও স্পষ্টভাবে বুঝতে শিখবে, যে কণ্ঠস্বরটি সবসময় তোমাকে দিক নির্দেশ দিয়ে এসেছে, কিন্তু বাইরের কোলাহলের কারণে তুমি তাকে চিনতে পারোনি। এখন সেই অন্তর্দৃষ্টি তোমার সবচেয়ে বড় পথপ্রদর্শক হয়ে উঠবে। কোনো বাইরের পরামর্শ ছাড়াই তুমি সঠিক সিদ্ধান্ত নিতে পারবে, কারণ তোমার আত্মা এখন জাগ্রত। তুমি অনুভব করবে এখন তোমার আর কারো স্বীকৃতির প্রয়োজন নেই। তুমি যেমন আছো তুমি তেমনই সম্পূর্ণ। তুমি নিজের মধ্যেই সম্পূর্ণ। তোমার অস্তিত্বই যথেষ্ট। এই উপলব্ধি তোমার ভেতরে এমন এক স্বাধীনতা এনে দেবে যা তুমি আগে কখনো অনুভব করোনি। তোমার মুখের হাসি আর কেবল বাহ্যিক হবে না, তা হবে ভেতরের তৃপ্তির এক প্রতিফলন। মানুষ তোমার পাশে আসতে চাইবে, তোমার পাশে বসে শান্তি অনুভব করবে, স্বস্তি পাবে। তোমার কথা, তোমার উপস্থিতি, তোমার আচরণ সব কিছুই অন্যদের জন্য অনুপ্রেরণার কারণ হয়ে উঠে দাঁড়াবে। যারা একসময় তোমাকে হালকাভাবে নিয়েছিল, তারাই এখন তোমার মূল্য বুঝতে শিখবে। যারা তোমাকে উপেক্ষা করেছিল, তারাই এখন তোমার দিকে মনোযোগ দেবে। কিন্তু এবার তুমি আর কারো বদলে যাওয়া দৃষ্টিভঙ্গিতে প্রভাবিত হবে না, কারণ এখন তুমি নিজের মূল্য নিজেই বুঝে গেছো। তোমার মন আর অতীতের কথায় জড়িয়ে থাকবে না। তুমি বর্তমানেই বাঁচতে শিখে গেছো। প্রতিটি দিনকে এক নতুন সুযোগ হিসাবে দেখাই এখন তোমার অভ্যাস হয়ে গেছে।
প্রতিটি সকালকে তুমি এখন নতুন সুযোগ হিসাবে কাজে লাগিয়ে সামনের দিকে খুব ভালোভাবে এগিয়ে চলেছ। তুমি প্রস্তুত। মহাবিশ্বকে কৃতজ্ঞতা জানিয়ে তুমি প্রতিদিন নতুন সকাল শুরু করছো, নতুনভাবে নিজেকে তৈরি করছো। ধন্যবাদ মহাবিশ্ব।